ইমানটা যদি আপনি মজবুত হিসাবে দাবি করতে চান, মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, সাথে সাথে খাতাকে দূরে পালাইয়া সরাসরি আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এক নাম্বার মৃত্যুর প্রস্তুতি হলো আমাদের ইমানটাকে মজবুত করতে হবে। ইমানটাকে কি করতে হবে? মজবুত করতে হবে। দুই নাম্বার হলো আমল দিয়ে আমাদের জীবনটাকে সাজাইতে হবে। আমল দিয়ে যদি আমরা আমাদের জীবনটাকে সাজাইতে পারি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটাও সাজাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের জীবনটা হলো ওরকম, আমরা সব সময় দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, সব সময় একটা বাড়ি হয়েছে আর একটা বাড়ি করার জন্য চেষ্টা করি, ঘরের ভিতরে ফার্নিচার দিয়ে সাজাইতে থাকি, কিন্তু আমল দিয়ে যে জীবন সাজাইতে হবে এই কথার প্রতি আমরা চিন্তাও করি না। যদি আমাদের ভিতরে এই চিন্তা থাকতো যে আমল দিয়ে জীবনটাকে সাজাইতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত সাজাইবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস। এটা আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য থাকবে মেহমানদারি। বলেন সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ী হিসাবে থাকবে, সব সময় তারা থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখান থেকে তারা আর বের হতে চাবে না। ওই জান্নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে দান করবে যাদের ঈমানটা মজবুত হবে এবং আমল দিয়ে তারা দুনিয়াটা আমল দিয়ে।
যারা তাদের জীবনটাকে সাজাইবে, আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস আপ্যায়ন হিসাবে জান্নাতের মধ্যে দান করবেন। এজন্য দ্বিতীয় নম্বর মৃত্যুর প্রস্তুতি হলো যে জীবনটাকে আমল দিয়ে সাজাইতে হবে। কোন সময় যে মৃত্যু হয় এটা তো আমরা জানি না, এই জন্য সব সময় মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। দুই নাম্বার হলো আমল দিয়ে আমাদের জীবনটাকে সাজাইতে হবে। তিন নাম্বার হলো মৃত্যুর প্রস্তুতির মধ্যে তিন নাম্বার হলো যে সব সময় তওবা করতে হবে, সব সময় তওবা করতে হবে। সব সময় যদি আমরা তওবা করতে পারি তাহলে মৃত্যুর প্রস্তুতি হয়ে গেল। এমত অবস্থায় যদি তার মৃত্যু হয় সেও সরাসরি জান্নাতে যাবে। কেননা যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চারটি পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি তার গুনাহ থেকে তওবা করবে সেই ব্যক্তি সরাসরি আল্লাহর বন্ধু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাইবু হাবিবুল্লাহ, গুনাহ থেকে যে ব্যক্তি তওবা করবে সে আল্লাহর বন্ধু হয়ে যায়। দুই নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে সে ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, অর্থাৎ গুনাহ থেকে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। প্রিয় নবী হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো সে যেন নিষ্পাপ বান্দার মতো হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করবে সেই ব্যক্তির সাথে শয়তানের কোনো সম্পর্ক থাকবে না। ওই ব্যক্তির জন্য জিম্মাদার আমার আল্লাহ তার জন্য জিম্মাদার হয়ে যান। বলেন না সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার পুরস্কার হলো যে ব্যক্তি প্রতিদিন সব সময় তওবা করবে, মৃত্যুর জন্য যে ব্যক্তি তৃতীয় নাম্বার প্রস্তুতি নিবে, তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে জান্নাতের সুসংবাদ দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে তৃতীয় নাম্বার প্রস্তুতি হলো যে আমাদের সব সময় তওবা করতে হবে। মৃত্যুর জন্য প্রস্তুতির বিষয় তিন নাম্বার হলো সবসময় তওবা করতে হবে। চার নাম্বার হলো মৃত্যুর কথা সবসময় স্মরণ করতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা যদি মৃত্যুর কথা সবসময় স্মরণ করতে পারি তাহলে আমাদের দ্বারাই কখনো গুনাহ হবে না। কথা বলেন ঠিক কিনা? কেননা আমাদের দ্বারা গুনাহ তখনই হয় যখন মৃত্যুর কথা স্মরণ থাকে না। আমাদের মধ্যে যদি এই মৃত্যুর কথা স্মরণ থাকে তাহলে আমরা কাউকে ঠকাইতে পারবো না, আমরা কখনো মিথ্যা কথা বলতে পারবো না, আমরা কখনো নামাজ থেকে দূরে থাকতে পারবো না, আমরা কখনো ইবাদত বন্দেগী থেকে দূরে থাকতে পারবো না। কেননা মৃত্যুর কথা স্মরণ করা মানে আল্লাহর হুকুম এবং নবীজির তরিকা অনুযায়ী চলাটা তখনই সম্ভব হবে যখন আমাদের মৃত্যুর কথা স্মরণ থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের মধ্যে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি হলো সবচেয়ে বেশি চালাক। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে সবচেয়ে বেশি চালাক? আমরা তো জানি যে ব্যক্তি যত বুদ্ধিমান, যত মানুষের সাথে বুদ্ধি খাটাইয়া টাকা পয়সা অর্জন করতে পারে বা পড়ালেখা ভালো করতে পারে, তাকে আমরা বুদ্ধিমান মনে করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না না, ওই ব্যক্তি বুদ্ধিমান না। বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে মৃত্যুর কথা সব সময় স্মরণ করে, মৃত্যুর কথা সব সময় স্মরণ করে। অন্য একটা হাদিসের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 20 বার মৃত্যুর কথা স্মরণ করতে পারে আর ওই দিন যদি তার মৃত্যু হয়, তাহলে সেই ব্যক্তি শহীদি মর্যাদা লাভ করে। বলেন সুবহানাল্লাহ। শহীদদের কোনো হিসাব নিকাশ নাই, তারা মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি নয়। আমরা যদি প্রতিদিন 20 বার মৃত্যুর কথা স্মরণ করতে পারি, তাহলে আমাদের ওই দিন যদি মৃত্যু হয়, শহীদি মর্যাদা আমরা লাভ করতে পারবো। আর মৃত্যুর কথা যখন স্মরণ হবে, তখন আমাদের দ্বারা কখনো গুনাহ সংগঠিত হবে না। এই জন্য 4 নাম্বার মৃত্যুর জন্য প্রস্তুতির ক্ষেত্রে 4 নাম্বার হলো সবসময় মৃত্যুর কথা স্মরণ করতে হবে। 5 নাম্বার হলো ইমানের উপর অটল অবিচল থাকার জন্য দোয়া করতে হবে। কেননা ইমানটা বহুত বড় একটা নিয়ামত। যার ইমান আছে সে ব্যক্তি জান্নাতে যাবে, আর যার ইমান নাই সে ব্যক্তি জান্নাতে যাবে না। এই জন্য মৃত্যুর ইমানের উপর যেন অটল থাকতে পারি, এই জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, পরওয়ারদিগার আমার মৃত্যুটা যেন ইমানের হালতে হয়। এই জন্য মৃত্যুর 5 নাম্বার প্রস্তুতি হলো ইমানের উপর অটল অবিচল থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করা। আমরা দোয়া করতে পারবো না ইনশাআল্লাহ। 6 নাম্বার হলো ওসিয়তনামা লিখে যাওয়া। মৃত্যুর জন্য 6 নাম্বার প্রস্তুতি হলো ওসিয়তনামা লিখে যাওয়া। ওসিয়ত এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি মারা যাওয়ার পরে, আপনার মারা যাওয়ার পরে কি কি করবে সেই বিষয়ে ওসিয়ত করে যাওয়া। এই ওসিয়ত যেমন মৌখিকও বলা যায়, আবার লিখিত লেখাও যায়। তো মৌখিক বলা থেকে উত্তম হলো লিখে যাওয়া। এজন্য সাহাবায়ে কেরাম কখনো ওসিয়ত লেখা ছাড়া রাত্রে ঘুমাইতেন না। এক সাহাবীর ব্যাপারে আসছে যে তিনি কখনো কোনো সময় ওসিয়ত লেখা ছাড়া তিনি রাত্রি অতিক্রম করেন নাই। এই জন্য কোনো মুসলমানের জন্য এই অধিকার নাই যে এমন একটা রাত্র অতিবাহিত করলো বা এমন একটা দিন অতিবাহিত করলো যেই দিনে বা যে রাত্রে তিনি ওসিয়তনামা লেখেন নাই। কারণ আমরা তো জানি না কোন সময় আমাদের মৃত্যু হয়ে যায়, এটা তো আমরা জানি না। এই জন্য ওসিয়ত লিখে যাওয়া অর্থই হলো আপনার মৃত্যুর পরে আপনি কি কি বিষয় আপনি মৃত্যুর পরে করতে বলবেন সেই বিষয়টা আপনার ডায়েরির ভিতরে লিখে যাওয়া। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ওসিয়ত। এজন্য যেমন হঠাৎ করে যদি আমরা মরে যাই তাহলে আমাদের কত যায় ঝামেলা থাকে যে ব্যবসা বাণিজ্য এই সেই কত টাকা পয়সা লেনদেন, আর যদি খাতার ভিতরে লিখে যাওয়া হয় যে অমুক এত টাকা অমুকে পাবে বা অমুক থেকে এত টাকা আমি পাবো, বা তার মৃত্যুর পরে কি কি করবে সেই বিষয় যদি লিখে যায় তাহলে কিন্তু তার জন্য একবারে সহজ হবে। শুধু তাই নয়, ওসিয়ত করার ক্ষেত্রে যে বিষয়টা ফরজ এবং ওয়াজিব ওই বিষয়টা গুরুত্ব দিয়ে ওসিয়ত করে যাওয়া। যেমন আমাদের জিম্মায় যদি কারো জিম্মায় যদি ফরজ নামাজ কাজা থাকে তাহলে সেটাও ওসিয়ত নামার ভিতরে লিখে যাওয়া যে আমার জীবনে এত ওয়াক্ত নামাজ কাজা গিয়েছে। অর্থাৎ নামাজ যদি কাজা থাকে সেই বিষয়ে ওসিয়ত করে যাওয়া, যাকাত যদি কাজা থাকে সেই বিষয়ে ওসিয়ত করে যাওয়া, রোজা যদি কাজা থাকে সেই বিষয়ে ওসিয়ত করে যাওয়া, হজ যদি কাজা থাকে বদলি হজ করার জন্য ওসিয়ত করে যাওয়া। অর্থাৎ আপনার মৃত্যুর পরে আপনি কি কি করবেন, আপনার মৃত্যুর পরে আপনি আপনার ওয়ারিসদেরকে কি কি কাজ করার কথা বলবেন সেটাকেই বলা হয় ওসিয়ত। আর ওসিয়ত করার দ্বারাই কিছু ফায়দা আছে। এক নাম্বার ফায়দা হলো যে ব্যক্তি ওসিয়ত করবে সেই ব্যক্তি যেন সুন্নতের উপর আমল করলো। দ্বিতীয় নাম্বার হলো যে ব্যক্তি ওসিয়ত করবে সে যেন আল্লাহর তাকওয়া এবং ভয় নিয়ে সে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হলো। যে ব্যক্তি ওসিয়ত করবে সে যেন শাহাদত এবং আল্লাহর ধ্যানের উপরে ইন্তেকাল করলো। যে ব্যক্তি ওসিয়ত করে গেল সে যেন ক্ষমা প্রাপ্ত হলো। বলেন সুবহানাল্লাহ। ওসিয়ত করে যাওয়ার অর্থ হলো তার মৃত্যুর পরে তার ওয়ারিসরা কি কি করবে সেই বিষয়টা লিখে যেতে হবে। যেই বিষয়টা যত গুরুত্বপূর্ণ তত গুরুত্ব দিয়ে ওসিয়ত নামার ভিতরে লিখতে হবে। এই জন্য কারণ আমরা কোন সময় কখন কখন না কখন মারা যায় এটা তো আমরা জানি না, এজন্য ওসিয়ত করে যেতে হবে। শুধু আমাদের সমাজে অনেক সময় এটা দেখা যায় যে মারা যাওয়ার পরে কিছু নামাজের হিসাব করে ফিদিয়া দিয়ে দেয়। যেমন কোন ব্যক্তি দুপুরে মারা গেছে, জোহরের আগে ফজরের নামাজ পড়তে পারে নাই, ওই ফজরের নামাজের ফিদিয়া দিয়ে দেয় না। তার জীবনে যত ওয়াক্ত নামাজ কাজা গেছে ওই তত ওয়াক্ত নামাজ হিসাব করে ওই হিসাব অনুযায়ী তাকে ফিদিয়া দিতে হবে। এখন শুধু আপনি ফজরের নামাজের ফিদিয়া দিয়ে দিলেন তাই হয়ে যাবে না। মাসালা হলো আপনার ডায়েরিতে জীবন বৃত্তান্ত যেখানে লেখা দরকার সেখানে আপনি লিখবেন যে আমার বালেগ হয়ে যাওয়ার পর থেকে এত ওয়াক্ত নামাজ আমার জীবনে কাজা রয়েছে, আমি মারা যাওয়ার পরে আমার ওয়ারিশগণের জন্য ওসিয়ত হলো তোমরা এই নামাজের ফিদিয়া দিয়ে দিবা। এখন ওসিয়ত করে যাওয়ার অর্থ হলো যে ওই কাজটা সন্তানদেরকে করতে বলা। এখন যদি সন্তান না করে তাহলে সেটা তারা গুনাহগার হবে, কিন্তু সে যে নামাজ কাজা রেখে দুনিয়া থেকে চলে গেল এই কারণে ওসিয়ত করে যাওয়ার কারণে আল্লাহ তাকে মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওসিয়ত করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয় না? এজন্য ওসিয়ত করে যেতে হবে। এরপরে মৃত্যুকে কেন্দ্র করে অনেক সময় অনেক কুসংস্কার হয়। যেমন মানুষ মারা যাওয়ার পরে ছবি তোলা হয় বা কবর পাকা করা হয় বা 3 দিনের দিন অনুষ্ঠান করা হয়, 40 দিনের দিন চল্লিশা করা হয়, বার্ষিক মৃত্যু বার্ষিক পালন করা হয়। এটা হলো কুসংস্কার এবং গুনাহের কাজ। এখন সেই ক্ষেত্রে সেই ব্যক্তি ওসিয়ত করে যাবে, আমি মারা যাওয়ার পরে এই এই কাজ তোমরা করবা না, আমি মারা যাওয়ার পরে কুলখানি করবা না, আমি মারা যাওয়ার পরে মৃত্যুবার্ষিকী পালন করবা না, আমি মারা যাওয়ার পরে সংবাদপত্রে আমার ছবি দিবা না, আমি মারা যাওয়ার পরে আমার কবরের উপরে শামিয়ানা বিছাবে না, আমি মারা যাওয়ার পরে আমার কবরটা শান করবা না, পাকা করবা না, আমি মারা যাওয়ার পরে আমার কবরের উপর ফুল দিবা না। এই বিষয়ে ওসিয়ত করে যেতে হবে। তাহলে আমরা বাঁচতে পারবো, অন্যথায় কিন্তু বাঁচার কোনো সুযোগ নাই। এজন্য মৃত্যুর জন্য 6 নম্বর প্রস্তুতি হলো ওসিয়তনামার ভিতরে লিখে যাওয়া, অর্থাৎ ওসিয়তনামা লিখে যাওয়া। 7 নম্বর হলো সদগায়ে জারিয়া করা, সদগায়ে জারিয়া করা। হাদিসের মধ্যে আসছে, ইজা মাতাল ইনসান, মানুষ মারা যাবে, ইনকাতা আমালুহু, তার সমস্ত আমলের দরজা বন্ধ হবে, ইল্লা মিন সালাস, কিন্তু তিনটা আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত জারি থাকবে। 1 নাম্বার হলো সদকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া। 2 নাম্বার হলো আও ইলমুন ইনতাফাউ বিহি, উপকারী এলেম। 3 নাম্বার হলো আও ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান রেখে যাওয়া।
আমরা যদি সদকায়ে জারিয়ার আমল করতে পারি, অর্থাৎ মসজিদ মাদ্রাসা করে যেতে পারি, বা আপনার টাকা দিয়ে যদি কাউকে কোনো কিছু করে যান বা কোনো তলবে ইলমের পিছনে আপনি খরচ করেন, সে যতদিন আমল করবে কিয়ামত পর্যন্ত আপনার আমলনামা সওয়াব হতেই থাকবে। এজন্য হাদিসের মধ্যে আছে, বান্দা মানুষ মারা যায়, তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু মাত্র তিনটা আমলের দরজা বন্ধ খোলা থাকে, এটা কিয়ামত পর্যন্ত সওয়াব তার আমলনামায় অটোমেটিক পৌঁছতেই থাকে, সেটা হলো সদকায়ে জারিয়া। এজন্য 6 নম্বর মৃত্যুর জন্য প্রস্তুতি হলো যে সদকায়ে জারিয়ার আমল করে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মৃত্যুর সাতটি প্রস্তুতি গ্রহণ করবার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল